মাশাআল্লাহ, আপনার বুক তো অনেক ধান হয়ে গেছে দেখি, ধানও তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ধান খুব সুন্দর হয়েছে কাকা, ধান দেখে আত্মা ভরে যাচ্ছে একবারে।
89 ধান তাই না?
89 ধান, এই দেখেন না, আমার হাত দিয়ে আমি লাগতেছি শুধু বাইল আর বাইল।
হ্যাঁ দেখেন দেখেন কাকা ক্ষেতের মধ্যে নামেছে, ধান তার বুকতনিক হয়ে গেছে, ধানটার নাম 89 ধান। মাশাআল্লাহ, যে বাইল দেখা যাচ্ছে এ বাইলে কি পর্যন্ত ধান হতে পারে কাকা?
কাকা অন্য অন্য বছরের চেয়ে প্রতি বিঘায় অন্তত 10 মণ 12 মণ করে বেশি হবে,
তাতে আপনার আইডিয়া মনে করেন যে আগে যদি 30 মণ হয় এখন 40 মণ হবে।
40 মণ হবে।
আলহামদুলিল্লাহ, আপনার কথায় যেন বরকত থাকে। মাশাআল্লাহ, আমরা ধানগুলো দেখতেছি অনেক সুন্দর এবং অনেক সতেজ।
আমার জ্ঞানে এত ভালো ধান আমি দেখি নাই জীবনে।
কাকা বলতেছে তার জ্ঞানে এত ভালো ধান দেখেন, সে একজন ভালো কৃষক। কাকা, এবার কারেন্ট সম্পর্কে কিছু বলবেন?
কারেন্টে খুব ডিস্টার্ব কাকা, এইসব ধানের খাতে পানি দেওয়া খুব কঠিন হয়ে গেছে। আমাদের দোপা এলাকা, স্কিমে অনেক জমি, কারেন্ট ঠিক
আপনাদের একটা করে স্ক্রিনে মানে মেশিনে কয়টা করে জমি আছে একটা সাবমার্সেলে?
তাও 60 65 70 বিঘা এরকমও আছে। কারণ
তাহলে তো দেখতেছি আপনাদের এখানে কারেন্ট না থাকলে ভীষণ সমস্যা হয়, মানে জমিগুলো ফাইটে চৌচি হয়ে যাবে,
কারেন্টের চরম সমস্যা কাকা। কারেন্ট এই একখান জমিতে লাইন দিয়ে ঘুরিয়ে আসতে আসতে দেখা যায় যে কারেন্ট চলে যায়।
ঘুরে আসতে আসতে কারেন্ট চলে যায়। তাহলে 60-65 বিঘা জমি কিভাবে কভার করেন?
এই শুকো গেছে, আমি যে দাঁড়ায় আছি একবারে শুকনো টনটনা।
এই দেখেন, আবার বিশ্বাস করবেন না নে, একদম শুকনো টনটনা জমি। এই দেখেন জমির ভিতরে কি করে দেখাইলাম, জমি একবারে শুকো টনটনা হয়ে গেছে, কারেন্টের খুবই ট্রাবল। এটা কোন এলাকা কাকা?
এটা উল্লাপাড়া লাহিড়ী মোহনপুর ইউনিয়ন, আমাদের পল্লী বিদ্যুৎ।
এটা উল্লাপাড়া লাহিড়ী মোহনপুর ইউনিয়ন। এই লাহিড়ী মোহনপুর ইউনিয়নের আওতায় যারা আছে পল্লী বিদ্যুতের দায়িত্বে, তাদের কাছে আকুল আবেদন, তারা যেন অতি শীঘ্রই এদের প্রবলেমটা সলভ করে। কারণ এরা কৃষক, এরা জমিতে ফসল না ফলাইলে বাংলাদেশে একটা অভাব থেকে যাবে। আর যে ধান হয়েছে মাশাআল্লাহ, এই ধানে যদি গেলে এখন পানি না দেওয়া যায় কাকা কি অবস্থা হতে পারে?
পানি না দিলে কাকা এ মরে যাবে, এ ধান হবে না, চিটে হবে।
পানি না দিলে ধান মারা যাবে, ধান চিটে হয়ে যাবে। তাই আকুল আবেদন, কারেন্টের জন্য কোনো ট্রাবল না থাকে, এটা উল্লাপাড়াবাসীর কাছে আবেদন, যা পল্লী বিদ্যুতের দায়িত্বে আছে।